বন্ধ্যাত্ব জিনিসটা কি, এটা নিয়ে আমাদের অনেক সমাজের মধ্যে অনেকের মধ্যে বেশ কিছু মিথ বা প্রচলিত ধারণা রয়েছে, সেগুলি ভাঙার জন্য বেসিক্যালি আপনাদের সামনে আমি এসে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার উম্মে নাজমিন ইসলাম, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গাইনী ও প্রসূতি বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি গাইনী এবং প্রসূতি বিভাগের পাশাপাশি বন্ধ্যাত্ব বিভাগের বিশেষজ্ঞ। আমি দুটোতেই এফসিপিএস ডিগ্রি সম্পন্ন করেছি। আমি আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি একটি বার্তা নিয়ে, সেটা হলো আমি ঢাকা মেডিকেলে যেহেতু কাজ করছি, তার পাশাপাশি আমি টাঙ্গাইলের বুরো হাসপাতালে আপনাদের সেবায় নিয়োজিত আছি। প্রতি শুক্রবার এই স্বনামধন্য হাসপাতালে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমি গাইনী ও প্রসূতি বিভাগের রোগীদের পাশাপাশি বন্ধ্যাত্ব বিষয়ে বিশেষায়িত সেবা নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। বন্ধ্যাত্ব হলো যদি এক বছর টানা সম্পূর্ণভাবে চেষ্টা করার পরেও কোনো দম্পতি সন্তান লাভে সমর্থ না হন, সেক্ষেত্রে আমরা বলি যে কিছু সমস্যা থাকতে পারে, সেটার মাধ্যমে চিকিৎসা করলে অনেক বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় 99% পেশেন্টই বাচ্চা পেতে সক্ষম হন। এবং আরেকটি ধারণা রয়েছে যে বাচ্চা না হলে পরে আমরা সমাজে সবাই ধরে ফেলি যে এটা হলো মহিলাদের কারণে হতে পারে, আসলে বিষয়টি তা নয়। নর্মালি বলা হয় যে প্রতি 10 জন দম্পতির মধ্যে একটি দম্পতি হলো বাচ্চা না হওয়ার সমস্যা নিয়ে সম্মুখীন হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই কারণটি যেটা, এই 10টি দম্পতির মধ্যে যে একজন বাচ্চা লাভে সক্ষম হচ্ছেন না, সেটি শুধুমাত্র মহিলাদের কারণে নয়। এটার মধ্যে প্রথম 30% হয় পুরুষদের কারণে, 30% হয় মহিলাদের কারণে, 30% হয় দুজনেরই কিছু ছোট ছোট সমস্যার কারণে, এবং সে সর্বশেষ যে 10% সেটা দেখা যায় যে কোনো কারণ ছাড়াই হতে পারে। সেক্ষেত্রেও আমাদের চিকিৎসার ব্যবস্থা আছে। আমি বন্ধ্যাত্বের কারণের যে ভাগটা বললাম, এটাকে যদি আমরা আরও বিস্তৃতভাবে চিন্তা করতে চাই, তাহলে আমি যদি শুধু মহিলাদের অংশটুকু ধরি, কিছু কিছু মহিলার হয় যেটা ডিম্বাণু আসতে সমস্যা হয়, কারো কারো দেখা যায় জরায়ুতে কিছু সমস্যা, কারো কারো এন্ডোমেট্রোসিস নামে একটি ডিজিজ আছে, তার কারণে প্রেগনেন্সি হচ্ছে না, সেটাও আমরা বুঝতে পারি। এরকম কিছু কিছু কারণ আছে যেগুলির সমাধান সম্ভব। দ্বিতীয় কথা, পুরুষদের কিছু সমস্যা হতে পারে, শুক্রাণু সংখ্যা কমে যাওয়া, শুক্রাণুর চলাফেরা যেটা সচল থাকার ক্ষমতা সেটা কমে যাওয়া, অথবা অনেক সময় দেখা যায় যে শুক্রাণুগুলি সবই স্বাভাবিক আছে, কিছু তাদের হরমোনজনিত কারণে দেখা গেল ঠিকমতো কাজ করছে না। সো এই সম্পূর্ণ সমস্যাগুলির জন্য অনেক সময় প্রেগনেন্সি নাও আসতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি এখন সেটা হচ্ছে বিশেষায়িত খুব বেশি চিকিৎসা বা আমরা খুব হাই টেকনোলজির যে চিকিৎসাগুলি আমরা বলি আইইউআই, আইভিএফ, এগুলি আসলে টেস্ট টিউব বেবি যেগুলো, এগুলো আসলে অনেক পরে, এটা সবার জন্য লাগে না। অনেকের ক্ষেত্রে, বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দেখা যায় তাদের জীবনযাত্রার চলাফেরা, আমরা যেটাকে লাইফস্টাইল মডিফিকেশন বলি, তাদের খাদ্যাভ্যাস, তাদের ব্যায়াম করার যে প্রবণতা, বা মানে আমরা যেটা বলি যে আমাদের প্রত্যেকটা এই ধরনের রোগীদের একটা খুব অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করতে হয়। যেমন তারা নিয়মিত ব্যায়াম করবে, তাদের খাদ্যাভ্যাস হবে খুবই পরিমিত এবং খুবই পরিচ্ছন্ন, যেখানে খুব বেশি রিচ ফুড থাকবে না, এরকম কিছু মেনটেন্যান্স থাকলে দেখা যায় বেশিরভাগ পুরুষ এবং মহিলা সন্তান ধারণে সক্ষম হন। আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি এই মেসেজটুকু থাকবে যে আপনাদের আগে জীবনযাত্রার পরিবর্তন এনে সুন্দর করে সময়টুকু মেনটেন করে যদি প্রেগনেন্সি সক্ষম হন, প্রেগনেন্সি ধারণে সক্ষম হন, তাহলে এটা খুবই চমৎকার বিষয়। যদি কোনো সমস্যা আপনারা মনে করেন যে আপনাদের সমস্যায় সাহায্য লাগবে, তাহলে আমরা আছি আপনাদের পাশে। সবসময় আপনি আমাদেরকে পাবেন। সারা সপ্তাহে আমাদের অন্যান্য ডাক্তারদের পাশাপাশি শুক্রবারে আমরা বিশেষায়িত সেবা দিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।